সুপ্রভাত, রাধে রাধে। সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আমি ভালো নেই, শরীরটা ঠিক ভালো নেই। তো এখানে এই যে প্রথমে গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিই, আনাজ কাটা হয়ে গেছে। রান্না করবো হচ্ছে ডাল, সোয়াবিন আলুর তরকারি আর ঢেঁড়স সেদ্ধ আর পনির করবো। তো রান্না একটা একটা করে আস্তে আস্তে করি, ওদেরকে এখন ডাকিনি। সকাল এখন তো আমি উঠেছি সাড়ে চারটের সময়, ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে এখন এবার রান্নায় লেগেছি। তো চলুন তাহলে পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন আগে এদিকটা ক্লিনিং করি, এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে কাজ করি। এখানে ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এখানে এই যে আলু আর কচু আর সোয়াবিন সেদ্ধ করা হয়ে গেছে। তো নিরামিষ রান্না, ঢ্যাঁড়স সেদ্ধ করবো। তো চলুন, ও বাইরে সেই বৃষ্টি, সেই বৃষ্টি পড়ছে, কি হারে বৃষ্টি হচ্ছে দেখুন, একদম অন্ধকার করে আছে চারিদিকে। রাধে রাধে, সুপ্রভাত। এই যে ঘুম থেকে উঠলো, এখন বাজে হচ্ছে ছটা পনেরো। আর এদিকে গ্যাস জ্বলছে। তো চলুন, রান্না বান্না হলো বলতে এইমাত্র সোয়াবিন আলুটা হয়েছে খালি। এই যে ঢেঁড়স সেদ্ধ কমপ্লিট, ডাল সেদ্ধ করা হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার চা। এই যে দুধ, কড়াটা ধুয়ে বসাই। চলুন, পনির আনা হয়েছে, কেন একটু বেশি করে আনতে পারো না? ডালটা ফোড়ন দেবো
কি সোজাটা কাটবো তো?
না, তোমায় কাটতে হবে না, আমি কেটে নেবো। লাস্ট হচ্ছে ভাত। এবার গ্যাস ফ্যাস পরিষ্কার করব, কিন্তু এখন একটু রেস্ট নিয়ে আসি, বাসন মাজা হয়ে গেছে। চলো, চারিদিকে কত জামা কাপড় শুকোতে দিয়েছি দেখাই। আমার ছানা কি করছে? ও ছানা কি করছো বাবু? ও ছানা, ও সোনু, এই যে এত জামা কাপড় এখানে দড়ি খাটানো হলো বারান্দার।
বারান্দা সব শুকুতে দেওয়া হয়েছে, কারণ এই বর্ষা করার নেই, এটা না করলে মানে আজ তিন দিন ধরেই জামা কাপড়গুলোকে ওই রোদে মিলছি তুলছি, কালকে খালি একটুখানির জন্য ভিজে গেল, কিছুটা শুকনো হয়ে গেছিলো ওই আর কি। তো চলুন একটু রেস্ট করি, ঘুম পাচ্ছে। তো এখন বাজে দেখুন কটা, চারটে দশ বাজতে দশ। খেলাম মশলা মুড়ি, কিন্তু ভিডিও করতেই ভুলে গেছি। তো সকালবেলা সেই যে দেখিয়েছি চা খেলাম, চায় খাচ্ছে, ওই যে ভুলেই গেছি আর কি যে ভিডিও করার কথা, একদমই ভুলে গেছি। আর আজকে সারা দিন কন্টিনিউ বৃষ্টি, দেখাচ্ছি আমি একটু পরে বৃষ্টিটা আবার কতটা জোরে ঠিক বৃষ্টি হয়েছে দেখাচ্ছি। এত পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি কি বলবো, মানে ভাবছি যে এবছর একটা সেকেন্ড তো থামেইনি, তার সাথে উল্টে জোর জোর ঘরে শুচ্ছি, খালি মনে হচ্ছে যেন মানে আমাদের বাইরেটা এই কলতলার সামনেটা টিন, ওদিকে ছাদে টিন, তরবর তরবর করে যখন আওয়াজ হচ্ছে না তখন বোঝাই যাচ্ছে যে এত জোর আসছে। খালি ভাবছি এবছরও না আবার বন্যা হয়। আর এই যে এরা এখানে এরকম করছে, এই যে খেলা করছে, ওই যে পুটকু ছানা। আজকে ছানার জন্য ঠান্ডায় ভাবলাম একটা বালিশের ওয়ার্কের খাঁচাটার মধ্যে পেতে, সেটার মধ্যে শুলোই না, সেটাকে গুটিয়ে শাকের ওপরে গিয়েই শুয়ে আছে দেখলাম, দুবার তিনবার দেখলাম, কিছুতেই দেখছি ওর ওপর শোয়নি, কেন শোয়নি কি জানি। তো চলুন পরে কথা হচ্ছে। বৃষ্টিটা দেখুন কতটা জোর বৃষ্টি হয়েছে। এই যে আমাদের রঘুবীর এলেন, কিছু বলবেন? পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, বাড়ি ফিরলেন। তা আপনাদের ওদিকে বৃষ্টি হয়েছিল তো?
আমাদের এদিকে বৃষ্টি হয়নি।
আপনাদের দিকে বৃষ্টি হয়নি? আমাদের দিকে বৃষ্টি হচ্ছিল।
মেদিনীপুর থেকে ফিরলাম।
মেদিনীপুর থেকে?
হুম,
আচ্ছা, আবার বারণ করেছি না দরজার মাথায় গামছা রাখবে না, চেয়ারে রাখবে।
আর এটাও থাকবে না, এটা থাকে দেওয়া যায় না,
ওটা ঘর পরিষ্কার করার।
একই ব্যাপার, কোনো জিনিসই থাকবে না।
আচ্ছা, এনার মাথায় এখন তেল মালিশ করে দিতে হবে, মালিশ করে দিয়ে দাঁড়ান। এই যে মাথায় তেল মাখাচ্ছি এখন, এই যে তেল, বাজাজের আমন তেল। ভিডিও, এই যে দুজনে মিলে এখন দেখি, টাকা টাকা তেল মাখিয়ে দিই, বলে কি অয়েল ম্যাসেজ করে দিতে হবে।
आपने किन्हीं दो छोटे बच्चों को देखा है क्या?
তেল মাখিয়ে দেওয়ার পর চুলটা বেঁধে চলে এলো। দেখি মুখটা দেখি, চলছে মুভি। আর চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ওকে আজকে অনেকদিন পর তেল মালিশ করে দিলাম। আর তেলই মাখে না, তেলই মাখে না। আমি কালকে বললাম হ্যাঁ রে তুই তেল মাখছিস মাথায়, কিছু বললো না। আজকে বললাম আমাকে আমার মাথায় একটু তেল মাখিয়ে দেবো, আমি বললাম নিয়ে আয়, তো মাখিয়ে দিলাম। মাথায় তেলই মাখে না, মাথাটা পুরো তেলটা দিতেই মাথাটা পুরো টেনে নিল। একটু ভিডিওটা পজ করো। মাথাটা পুরো তেলটা শুকিয়ে গেল, তখনই আমি বুঝলাম যে মাথায় তার মানে অনেকদিন। আর আমি আবার মাথায় তেল ছাড়া থাকতেই পারি না। আমি জানি আমার সামনেটা মাথাটা ফাঁকা, কিন্তু আমি তেল ছাড়া থাকতেই, এই গরমে আমার এত কষ্ট হয়েছে কিছুদিন যাবত, মানে তেল দিলে কি হয় বাইরে বেরোতে পারি না, আর তেল না দিলে পুরো মাথা মনে হচ্ছে জ্বলছে, ভীষণ কষ্ট হয়। তো চলুন তাহলে এই ভিডিও এখানে অবধি শেষ করলাম। আবার
গত আঠেরো বছর হয়ে গেল মাথায় তেল দিয়ে
গত আঠেরো বছর হয়ে গেল এক মাথায় তেল দেয়নি।
বিয়ের পর থেকে তেল দিয়ে
আমার মাথা ফাঁকা হোক যাই হোক, আমি মাথায় তেল ছাড়া থাকতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়।
এ টাকে তেলও দিয়ে দেয় না, টাক তো
না এই কথাটা মিথ্যে কথাটা বলো না, কথাটা বলো না, আমি আগে অনেক মালিশ করে দিয়েছি।
না, টাকের আবার কি তেল?
হ্যাঁ মানে স্ত্রীর শিকায়ত করতে পারলেই হলো, স্ত্রীর শিকায়ত করতে পারলেই হলো আর কি। আবার ভিডিওর মাধ্যমে এখন শিকায়ত চলছে।
শিকার আবার কি জিনিস?
শিকায়ত মানে নালিশ। যাই হোক চলুন, হ্যাঁ হিন্দি বলে ফেলেছি। ভিডিও শেষ করব কি মাথার গন্ডগোল ধরিয়ে দেবে। চলুন এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। সময় পৃথিবীর খারাপ যাচ্ছে, তাই সবাই যে যার নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, ভালো থাকতে হবে।
মাথায় তেল দিন, মাথা ঠান্ডা রাখুন।
চলুন টাটা।